হ্যালো বন্ধুরা, আজকে আমরা মন ভালো রাখার জন্য পাঁচটি উপায় নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও, কীভাবে মন ভালো রাখা যায়। মন ভালো রাখার জন্য প্রতিদিন একটু নড়াচড়া, হাঁটা এবং হালকা ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। শরীর নড়লে মস্তিষ্ক হালকা হয়। বিশ মিনিট হলেও প্রতিদিন একটু হাঁটার ব্যবস্থা করতে হবে, তাহলে আপনার মন ভালো থাকবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ঘুম ঠিক রাখা। ঘুম কম হলে মন অকারণেই খিটখিটে থাকে। প্রতিদিন প্রায় একই সময় ঘুমানো আর একই সময় ওঠার চেষ্টা করতে হবে, তাহলে আপনার মন ভালো থাকবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মনের কথা কারো সঙ্গে বলা বা বিশ্বাসযোগ্য একজন মানুষ পেলেই অনেক চাপ হালকা হয়ে যায়। সব সমস্যার সমাধান না হলেও মনটা একটু হালকা হয়। তাই মনের কথা বিশ্বাসযোগ্য মানুষের কাছে তুলে ধরুন। মন ভালো রাখার চতুর্থ উপায় হচ্ছে নিজের জন্য ছোট্ট সময় রাখা, যেমন চা খাওয়া, গান শোনা, বই পড়া, নামাজ পড়া বা মেডিটেশন করা। এগুলো করলে হয় কি আমাদের মন ভালো থাকে। প্রার্থনা করা, এগুলো করলে দেখবেন আপনার মন ভালো থাকবে। মন ভালো থাকলে সব কিছুই ভালো থাকে। তাই নিয়মিত বই পড়তে পারেন, মেডিটেশন করতে পারেন এবং অল্প সময়ের জন্য কাজ করতে পারেন। নিজেকে সবসময় ব্যস্ত রাখা, তাহলে দেখবেন আপনার মন ভালো হয়ে গেছে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কৃতজ্ঞতার অভ্যাস। প্রতিদিন রাতে দুই থেকে তিনটে ভালো জিনিস মনে করা বা লিখে রাখা, ছোট হলেও মনকে পজিটিভ দিকে টানে। এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে মন ভালো রাখার জন্য তোমাকে নিজেকে সময় দিতে হবে বা নিজের পিছনে সময় দিতে হবে। অন্যের কথায় কান দেওয়া যাবে না। নিজে যেটা করবে ওটাকেই ঠিক মনে করবে এবং ওটা ভালো না খারাপ এটা অবশ্যই তোমার একজন ভালো বন্ধুর কাছে পরামর্শ নেবে এবং তোমার মা বাবার কাছে পরামর্শ নেবে, তাহলে দেখবে তোমার মনটা হালকা হবে এবং মন ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।